শুনো, পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি মাংসপেশিতে না, টাকায়ও না, কিংবা অন্য কারো সাহায্যে না। সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে তোমার মনের ভেতরে। যদি তুমি তোমার মনকে শক্তিশালী করে তুলতে পারো, তাহলে কোনো ঝড় বৃষ্টি, কোনো ব্যর্থতা, কোনো অপমান তোমাকে ভাঙতে পারবে না। আজ আমি তোমাকে কিছু এমন কথা বলবো যা যদি সত্যি শুনে নিজের জীবনে গ্রহণ করতে পারো, তাহলে তুমি ভেতর থেকে বদলে যাবে। মানুষ ভাবে মানসিকভাবে শক্তিশালী হতে হলে সবকিছু সহজ হতে হবে, কিন্তু না, কষ্টই তোমাকে শক্তিশালী করে তোলে। ভাবো তো, একটা গাছ যদি ঝড় না দেখে, তবে কি তার শিকড় শক্ত হয়? একজন যোদ্ধা যদি যুদ্ধক্ষেত্রে না নামে, তবে কি সে সাহসী হয়? তোমার জীবনে যত কষ্ট এসেছে, যত মানুষ তোমাকে ভেঙে দিয়েছে, ওগুলোই আসলে তোমাকে শক্ত করছে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, যেটা আজ তোমাকে কাঁদাচ্ছে, সেটাই কাল তোমার শক্তির উৎস হয়ে গেছে। তাই দুঃখকে ভয় করো না, ওটাই তোমাকে আগের থেকে আরও দৃঢ় করে তুলছে। এই দুনিয়ায় যতদিন বাঁচবে, মানুষ তোমাকে নিয়ে কথা বলবে। কখনো বলবে তুমি অযোগ্য, কখনো বলবে তুমি ব্যর্থ, আবার কখনো তোমাকে হেয় করবে। কিন্তু মনে রেখো, মানসিকভাবে শক্তিশালী মানুষ কখনো অন্যের কথার দাস হয় না। অন্যের কথার ওজন যদি তোমার মনে জমে যায়, তাহলে তুমি এগোতে পারবে না। আসল শক্তি তখনই আসে যখন তুমি নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে শুরু করো। নিজেকে বোঝো, নিজেকে বিশ্বাস করো, কারণ শেষ পর্যন্ত পৃথিবীকে জয় করতে হলে তোমাকে তোমার মনের যুদ্ধটাই জিততে হবে।
ভয় একটা অদৃশ্য শত্রু। যতক্ষণ পর্যন্ত তুমি ভয় থেকে পালাতে থাকবে, ততক্ষণ ভয় তোমাকে তাড়া করবে। কিন্তু যেদিন তুমি দাঁড়িয়ে ভয়কে চোখে চোখ রেখে বলবে, এসো, আমি প্রস্তুত, সেদিন ভয় তোমার সামনে হেরে যাবে। মানসিক শক্তি মানেই হলো ভয়কে জেতা। পরীক্ষার ভয়, ব্যর্থতার ভয়, সম্পর্ক হারানোর ভয়, যত ভয় আছে সব কিছুকে ধীরে ধীরে জয় করতে হবে। প্রথমে কঠিন লাগবে, কিন্তু একদিন দেখবে তুমি আর কোনো কিছুতেই কাঁপছ না। একটা বীজকে গাছ হতে সময় লাগে, একটা গাছকে ফল দিতে সময় লাগে, তেমনি জীবনের প্রতিটি সাফল্য আসতে সময় লাগে। মানসিকভাবে শক্তিশালী মানুষ হলো সেই যে জানে ফল আসতে দেরি হলেও পরিশ্রম বৃথা যায় না। তুমি আজ যে কষ্ট করছো তার ফল আগামীকালই পাবে না, কিন্তু একদিন পাবে। ধৈর্যহারা হলে তুমি অর্ধেক পথেই থেমে যাবে, কিন্তু যদি তুমি ধৈর্য ধরে টিকে থাকো, তখনই জীবন তোমার হাতে জয় তুলে দেবে। সবাই সবসময় তোমার পাশে থাকবে না। কখনো বন্ধু দূরে যাবে, কখনো পরিবার বুঝবে না, কখনো পৃথিবী তোমাকে একা করে দেবে। কিন্তু মনে রেখো, মানসিকভাবে শক্তিশালী মানুষ একা চলতে জানে, একা লড়তে জানে।
একা থাকার মানে এই না যে তুমি দুর্বল, বরং একা থাকার মানে তুমি নিজের শক্তিকে খুঁজে পাচ্ছ। তুমি একা যুদ্ধ করতে শিখলে একদিন দেখবে পৃথিবী তোমার জয় দেখার জন্য সারি বেঁধে দাঁড়িয়ে আছে।
আমরা প্রতিদিন হাজারো নেতিবাচক চিন্তার শিকার হই। হবে না, পারবো না, যদি ব্যর্থ হই, এই ভয়গুলোই আমাদের মনকে দুর্বল করে ফেলে। কিন্তু মনে রেখো, এই ভয়গুলো আসলে কেবল তোমার মনের ভেতরে, ওগুলো বাস্তব নয়। মানসিকভাবে শক্তিশালী হতে হলে তোমাকে শিখতে হবে কীভাবে এই নেতিবাচক চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করবে। তুমি যখন ভাববে, হ্যাঁ আমি পারব, তখনই তুমি মনের দরজা খুলে দেবে সাফল্যের জন্য। মানসিক শক্তির সবচেয়ে বড় প্রমাণ হল তুমি পড়ে যাবার পর আবার উঠে দাঁড়াও। ব্যর্থতা আসবে, সেটা অবশ্যম্ভাবী, কিন্তু ব্যর্থতার পর তুমি কি আবার চেষ্টা করছো নাকি হাল ছেড়ে দিচ্ছ, সেটাই আসল পার্থক্য তৈরি করে। মানসিকভাবে শক্তিশালী মানুষ জানে প্রতিটি পতন তাকে আরও শক্ত করে তুলছে, প্রতিটি ভুল তাকে নতুন শিক্ষা দিচ্ছে। তাই হেরে গিয়ে থেমে থেকো না, বারবার উঠো, যতবারই পড়ো। আজ যে কথাগুলো বললাম, কষ্টকে ভয় পেও না, অন্যের কথায় ভেবো না, ভয়কে মোকাবেলা করো, ধৈর্য ধরো, একা চলতে শেখো, নেতিবাচক চিন্তা নিয়ন্ত্রণ করো, আর পড়ে গিয়েও আবার ওঠো। এগুলোই তোমাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলবে। মনে রেখো, এই পৃথিবীতে সব কিছু বদলে যাবে, কিন্তু তোমার মানসিক শক্তি যদি অটল থাকে, তাহলে তুমি যে কোনো পরিস্থিতিতে জয়ী হতে পারবে। তুমি যত শক্ত হবে ভেতর থেকে, পৃথিবী ততই তোমার সামনে নত হয়ে যাবে। তাহলে প্রশ্ন হলো, তুমি কি আজ থেকেই মানসিকভাবে শক্তিশালী হওয়ার পথে হাঁটতে প্রস্তুত?